আল্লাহ যদি ইমাম বুখারীকে মনোনীত করতে, আমার ওনার কথা এগুলোকে নবীর কথা হিসেবে মেনে নিতে আর কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকতো না, সেখানে যাই বলছে সেটা আমরা মেনে নিতাম। কিন্তু কথা হলো আল্লাহ ওনাকে মনোনীত করেননি, উনি আমার আপনার মতোই একজন সাধারণ মানুষ। উনি কিভাবে 40,000 মানুষকে সত্যায়িত করে যে এই মানুষগুলো বিশ্বস্ত, এই মানুষগুলো ইমানদার, এই মানুষগুলো, আরে আর একটা মানুষের ইমান, আকীদা, একটা মানুষের সত্যবাদিতার গ্যারান্টি তার ওয়াইফ হতে দিতে পারবে না। 25 বছর একসাথে সংসার করার পরে তারপরে ডিভোর্স হয়, তারপরে সেই লোকের যাবতীয় স্ক্যান্ডাল বের হয়। তো এক ছাদের নিচে, এক ল্যাপের নিচে 25 বছর থাকার পরে একজন আরেকজন সম্পর্কে বলতে পারে না নিশ্চিত করে যে সে আমার সাথে যতগুলো কথা বলছে সব সত্যি বলছে। বলেন আপনারা এই যে কথা আমার আলোচনা শুনতেছেন, ধরেন আপনারা এখানে কয়েক হাজার মানুষ এই আলোচনাটা শুনতেছেন, আপনারা বলেন তো আপনাদের যে স্পাউস আছে তার সম্পর্কে আপনি নিশ্চিত করে বলতে পারবেন যে সে আপনার সাথে যতগুলো কথা বলছে এ পর্যন্ত সত্য কথা বলছে, সে 100% ইমানদার, 100%, মানে এটা কি কোনো মানুষের পক্ষে নিশ্চিত করে বলা সম্ভব নাকি? আর উনি এমন মানুষদের সম্পর্কে বলতেছে যেসব মানুষের সাথে ওনার জীবনে দেখাও হয়নি, ওনার জন্মের আগে তারা মারা গেছে, সেসব মানুষদের সম্পর্কে উনি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। এটা অ্যাবসার্ড, এটা অবাস্তব এবং এটা একই সাথে অন ইসলামিকও। অন ইসলামিক কেন বলতেছি আমি? অন ইসলামিক বলতেছি আমি এই কারণে, কারণ হচ্ছে এটা কোনো মানুষকে আপনি ইমানদারের সার্টিফিকেট দেওয়াও ইসলাম সম্মত না, একই রকম ভাবে কোনো মানুষকে আপনি মিথ্যাবাদী বলাটাও ইসলাম সম্মত না। কারণ হচ্ছে আপনি আরেকজনের চরিত্র হনন করবেন কেন? ইসলামে কারো চরিত্র হনন করার কোনো পারমিশন আপনাকে দেয় না। সে ইমানদার হোক, সে মিথ্যুক হোক, সে প্রতারক হোক, আপনি কারো চরিত্র সম্পর্কে তো এরকম চরিত্র হনন তো করতে পারেন না। কিন্তু যেই হাদিসগুলোকে জাল বলছে, যেমন ধরেন ইমাম বুখারী অনেক হাদিস, 6 লাখ হাদিস উনি সংগ্রহ করছে, কিন্তু ওনার কিতাবে আছে 7,000-এর মতো হাদিস। বাকি হাদিসগুলো যে উনি একসেপ্ট করেননি, সেটা কেন করেননি সেটার ব্যাখ্যা হিসাবে উনি কিন্তু কিছু মানুষের এরকম চরিত্র সম্পর্কে বলে গেছে যে এ লোক মিথ্যুক ছিল, এ লোক প্রতারক ছিল, এ লোক বাটপার ছিল, এ লোক ধোকাবাজ ছিল। এইরকম কথাগুলো ওনারা বিভিন্ন লোক সম্পর্কে বলে গেছে। পয়েন্ট টু বি নোটেড, যে মানুষগুলো সম্পর্কে তারা মুনাফিক বলছে, যে মানুষগুলোকে তারা মিথ্যুক বলছে, যে মানুষগুলোকে তারা প্রতারক বলছে, এই মানুষগুলো কিন্তু সাহাবী তাবেঈদের যুগের মানুষ, তাই না? এখন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি বুখারী শরীফ পড়ে সেই হাদিসগুলোকে জাল বলতেছেন, সেই মানুষগুলোকে আপনি তাদেরও একই কথাগুলো আপনি বলতেছেন যে সে মিথ্যুক ছিল। যেমন ধরেন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা বুখারী শরীফে লেখা আছে যে সে মুনাফিক ছিল। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে দেখেন, আমি এটা তাই করা আমার কাজ না, কারণ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম আমার না জানার কোনো দরকার নেই। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সম্পর্কে আমাকে কোনো কিছুই জিজ্ঞেস করবে না। আপনি বলেন যে আমাকে আব্দুল্লাহ ইবনে উবাই সম্পর্কে কোথায় জিজ্ঞেস করা হবে? কবরে জিজ্ঞেস করা হবে, হাসরে জিজ্ঞেস করা হবে, না পুলসিরাতের গোড়ায় জিজ্ঞেস করা হবে? কোথায় আমাকে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল না ইমানদার ছিল এই প্রশ্ন আমাকে করা হবে? কোথাও কোথাও করা হবে না। সো আমার আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল কিনা সেটা জানার দরকার নেই। বাট বুখারী শরীফে হাদিস আছে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল, ওকে, ভালো কথা, সেটা আমরা ওয়াজে বলে বেড়াচ্ছি আব্দুল্লাহ ইবনে সাবা মুনাফিক ছিল।
আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়াইছে, এবং আব্দুল্লাহ ইবনে উবাইকে কবরস্থ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জুব্বা দিয়ে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জামা দিয়ে কাফন বানিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইকে কবর দেওয়া হয়েছে। এখন আপনি এসে আজকে বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল। কালকে হাসরের ময়দানে আপনাকে যদি দাঁড়ায় জিজ্ঞেস করে যে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল, তুমি কেমনে জানো? ভাই, মুনাফিক কে সেটা তো একমাত্র আল্লাহ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানেন না। এটা কোরআনে বলা আছে পরিষ্কার করে যে তোমার আশেপাশে বহু লোক মুনাফিক আছে, কিন্তু তুমি তাদের সম্পর্কে জানো না, আমি তাদের সম্পর্কে জানি। তার মানে নবীর আশেপাশে কারা মুনাফিক সেটা সম্পর্কে মানে আমরা জানি না, আল্লাহ জানেন একমাত্র। আমাদের পক্ষে এটা জানা সম্ভব না, কে ইমানদার কে মুনাফিক এটা আল্লাহ জানে। আমি যাকে বলতেছি, যেমন ধরেন একটা হাদিস, আপনারা এই জাল হাদিসের কিতাব যদি পড়েন, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বই আছে একটা হাদিসের নামে জালিয়াতি, ওইটা জাল হাদিসের কিতাব। তো সেখানে গেলে দেখবেন এরকম একটা হাদিস আছে, হাদিসটা একবারে অথেন্টিক, মানে স্টেটমেন্ট অথেন্টিক। স্টেটমেন্টটা হচ্ছে এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর সাথে শরীক করবে না আর মানুষের ক্ষতি করবেন না। আচ্ছা, আপনি বলেন আমাদের নবীজি এই কথা বলতে পারেন কিনা? উনি বলছে যে আল্লাহর সাথে শরীক করবে না আর মানুষের ক্ষতি করবে না, এই কথাটা নবী বলতে পারেন তো? শুধু পারেন না, এই যে আওয়ামী লীগের লোকদের স্লোগান আছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যে আওয়ামী লীগ করে সে উঠতে বসতে সকাল সন্ধ্যায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। আমাদের নবীজির এরকম একটা স্লোগান ছিল, উনি উঠতে বসতে যখন যেখানে যারা দেখতেন এই কথাটা বলতেন যে এক আল্লাহর সাথে শরীক করবে না আর হইতেছে মানুষের ক্ষতি করবে না। এটা ছিল ওনার স্লোগান। সেখানে এই হাদিসটাকে জাল হিসাবে ক্যাটাগরাইজ করছে কেন? কারণ সেই হাদিসের একজন বর্ণনাকারী মোহাম্মদ বিন জিয়াদ। এই মোহাম্মদ বিন জিয়াদ সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে যে এই মোহাম্মদ বিন জিয়াদ ছিল মিথ্যুক, সে ছিল চোখ ট্যাগরা, সে ছিল হাদিস জালকারী। তাহলে এখন চিন্তা করেন, এই জন্য এই হাদিসটা জাল, এই হাদিসটা রিজেক্টেড। স্টেটমেন্ট কিন্তু ঠিক আছে, এই কথা নবীজি বলছে বা এই কথা নবীজি বলতে পারে, কিন্তু এই হাদিসটা নেওয়া হয়নি কারণ হাদিসের একজন বর্ণনাকারী মিথ্যুক, হাদিস জালকারী এবং চোখ ট্যাগরা। চোখ ট্যাগরা কেন ইনসিডেন্ট এটাও আপনাকে বলি, চোখ ট্যাগরা লোকের কোনো হাদিস গ্রহণযোগ্য না। এটা আরো একটা ভয়াবহ, এটা একটা চিন্তা করেন, তার মানে কি একটা মানুষের চোখের সমস্যা, এটা তার একটা ফিজিক্যাল ডিফেক্ট। হ্যাঁ, এখন একটা মানুষের কারো পায়ের সমস্যা হয়, কারো কানের সমস্যা হয়, কারো মাথায় চুলের সমস্যা হয়, এটা নিয়ে কথা বলে, এটা তো বডি শেমিং। কিন্তু হাদিসবিদরা কোনো মানে কারো যদি চোখের সমস্যা থাকে তার হাদিস গ্রহণযোগ্য না।
এবং এই জন্যই আপনি দেখবেন এই যে আমাদের আব্বাসী হুজুরের একটু চোখে সমস্যা আছে, এই কারণে ওই যে আহলে হাদিসের লোকরা আবার তারে বলে যে কানা দজ্জাল। আবার আব্বাসী সাহেব আবার ওনার এই চোখের এই ডিফেক্টটা ঢাকার জন্য সানগ্লাস পরে থাকে বেশিরভাগ সময়, ওয়াজেও দেখবেন উনি সানগ্লাস পরে থাকে। তাহলে এই চোখ টেরা যারা, তাদেরকে কেন ইয়ে বলা হয়? কারণ হাদিসে আছে দজ্জালের এক চোখ কানা হবে, এই কারণে তারা কোনো কানা লোক, মানে কারো যদি চোখের সমস্যা থাকে তার হাদিস গ্রহণ করে না, বলে যে না এই আরেক এক চোখ দজ্জালের চোখ কানা থাকবে, তাই বলে একটা মানুষের চোখ কানা থাকলে সে দজ্জাল নাকি? এটা কোনো কথা হইলো? এটা হচ্ছে আমাদের হাদিস সংগ্রহকারীদের জাজমেন্ট। আচ্ছা, এরপরে আসেন, এখন এই যে আপনি একবারে একবারে কি বলে যায়, একেবারে টেক্সট বুকের মধ্যে লিখে দিলেন, এটা প্রজন্ম থেকে প্রজন্মে তামাম বিশ্ববাসী এই কথাটা পড়তেছে যে মোহাম্মদ বিন জিয়াদ মিথ্যুক ছিল, হাদিস জালকারী ছিল, চোখ ট্যাগরা ছিল তার। তার মানে এই একটা লোককে প্রজন্ম থেকে প্রজন্মে আপনি কি পরিমাণ মানে অসম্মানিত করতেছেন। তা কালকে কেয়ামতের মাঠে সেই লোক যদি উঠে বলে যে আল্লাহ, এই প্রজন্ম থেকে প্রজন্ম তামাম বিশ্ববাসীর সামনে এরা আমাকে মিথ্যুক বলছে, হাদিস জালকারী বলছে, প্রতারক বলছে, আমাকে চোখ ট্যাগরা বলছে, তা আপনাকে যদি কালকে আল্লাহ জিজ্ঞেস করে যে আচ্ছা মোহাম্মদ বিন জিয়াদ যে মিথ্যুক ছিল, হাদিস জালকারী ছিল, মুনাফেক ছিল, তুমি কেমনে জানো? তা আপনি বলবেন যে এরা কোন শাইখুল হাদিসকে জিজ্ঞেস করবেন যে আচ্ছা আপনাকে যদি কাল কিয়ামতের মাঠে জিজ্ঞেস করে যে মোহাম্মদ বিন জিয়াদ যে এরকম মিথ্যুক ছিল, বাটপার ছিল, প্রতারক ছিল, এইটা আপনি কেমনে জানলেন? এটা যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে কি উত্তর দিবেন? তা তখন আপনি বলবেন যে এটা আহমদ ইবনে হাম্বল বলছে। তা আহমদ ইবনে হাম্বল যে সত্যক ছিল আপনি কেমনে জানেন? আহমদ ইবনে হাম্বল যে ইমানদার ছিল, উনি যে সত্যবাদী ছিলেন, এটা আপনি কেমনে নিশ্চিত হলেন? কারণ আপনার জন্মের 1000 বছর আগে মানুষগুলো মারা গেছে, তাদের সম্পর্কে আপনি কিভাবে নিশ্চিত হলেন যে মৃত্যুক ছিল, এই সত্যক ছিল? এদের কাউকেই তো আল্লাহ অথরাইজ করেনি। সো তার মানে কি, এই যে এটা কোনো ইসলাম সম্মত পদ্ধতি না, কিন্তু আমাদের এই পদ্ধতির মধ্যে কেন যাইতে হলো? এই পদ্ধতির মধ্যে যাইতে হয়েছে এই কারণে, কারণ নবীজির ইন্তেকালের প্রথম 200 বছর পর্যন্ত মানে কোনো মানে সাহাবীদের নবীর জমানায় তো দূরের কথা, সাহাবীদের জমানায়ও কোনো হাদিস লেখা হয়নি, হাদিস সংকলন করা হয়নি। কোন শাইখুল হাদিস দেখবেন আপনাদেরকে যুক্তি দিবে যে না না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়ও হাদিস লেখা হয়েছে। সেক্ষেত্রে আপনি বলবেন যে ভাই, হাদিসের প্রধান কিতাব যে 6টা, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এগুলো তো হাদিসের প্রধান কিতাব। এটা কোন আগে শাইখুল হাদিসের কাছ থেকে আগে কনফার্ম হয়ে নেবেন যে আপনি একটু বলেন যে হাদিসের এই যে 6টা কিতাব, এগুলোই তো প্রধান 6টা কিতাব, এই 6টা কিতাব থেকে আপনি আমাকে একটা হাদিস বলেন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে লেখা হয়েছে। সেই হাদিস নম্বরটা আগে একটু শাইখুল হাদিসের কাছ থেকে শুনে নেবেন। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ তো দূরের কথা, মুসনাদ আহমদ, মুয়াত্তা মালিক, বাইহাকি, সহিহ ইবনে হিব্বান, যত হাদিসের কিতাব আছে, মেশকাত, তারপরে হচ্ছে আপনার এই কি বলা যায়, এই যে রিয়াদুস সালেহিন, যত হাদিসের কিতাব আছে, মিক্সড, সংকলিত, প্রধান, অপ্রধান, যত হাদিস গ্রন্থ আছে, এর মধ্যে আপনি একটা হাদিস দেখাতে পারবেন না যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে লেখা হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে লেখা হয়েছে সেই হাদিস নাই। তো সেই হাদিস না থাকলে আপনি আমার যে হাদিস ধরায় দিতেছেন, আমি বলতেছি এগুলার মধ্যে ঝামেলা আছে। আপনি আমাকে অমলক্ষীর গুণগান বলতেছেন, আমি বলতেছি যে ভাই আপনি যে হালুয়াটা আমাকে ধরায় দিতেছেন ওর মধ্যে অমলক্ষী নাই। আপনি আমাকে আমলকির গুণগান, নবীর কথা বলতেছেন, নবীর অনুগত্য করতে হবে, নবীর এই করতে হবে, নবী ঠিক আছে সব, কিন্তু আপনি আমাকে যেগুলো ধরাই দিতেছেন এগুলার মধ্যে নবী নাই, এগুলা নবীর জীবদ্দশায় লেখা হয় নাই, নবী এগুলা লিখতে কাউরে পারমিশনও দেয় নাই, দুই একজন লিখছিল, হাদিসের কিতাবেই আছে, নবী সেগুলো পুড়ায় ফেলতে বলছে এবং সাহাবীরা সেগুলো পুড়ায় ফেলছে, সেসব হাদিসের কোনো অস্তিত্ব নাই এবং সেটা বুখারী মুসলিমের কিতাবেই আছে। তো এই হাদিসটা জানার পরে তো ওনাদের উচিত ছিল যেটা, সেটা হলো এই হাদিস সংগ্রহ বন্ধ করা, এবং এটা ওনাদের দোষ দিয়েও লাভ নাই, কারণ হচ্ছে যেটা, সেটা হলো এই বুখারী শরীফও কিন্তু ইমাম বুখারী লিখে যায়নি। ইমাম বুখারীর ইন্তেকালের অন্তত প্রায় 700 বছর পরে এই বুখারী শরীফ লেখা হয়েছে, এই বুখারী শরীফ উনি লিখে যায়নি। সো এখন উনিও যদি কিয়ামতের মাঠে উঠে বলে যে না আমি তো এইসব কিতাব লিখি নাই, এগুলো ওনারা আমার নামে বানাইছে, আমি আমার কিতাবের মধ্যে আমি এসব হাদিস সংগ্রহ করি নাই, আমি এসব হাদিস বর্ণনাও করি নাই, এটা যদি বলে আপনি কোথায় যাবেন? তার মানে আপনি বুখারীর নাম দিয়ে যেটা আমাকে ধরাই দিচ্ছেন সেটার সাথেও হয়তো ইমাম বুখারীর কোনো সম্পৃক্ততা নাই। এই কারণে আমি ইমাম বুখারীকেও দোষারোপ করতে পারি না যে উনি ইচ্ছাকৃতভাবে এটা করছে বা উনি আদৌ করছে কিনা সেটাও আমরা জানি না। সো কথা হচ্ছে যেটা, তার মানে কি, এটা তো এটার মধ্যে যে একটা ফিশি ব্যাপার আছে সেটা তো সবাই পরিষ্কার বুঝতেছেন। সেই কথাগুলোই আমরা বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো লিখতে বলেননি এবং উনি এগুলো পুড়ায় ফেলতে বলছেন। এখন যেমন ধরেন সহিহ হাদিস, অনেকে বলে যে আপনি কি হাদিস মানেন? ভাই আমি যদি হাদিস মানি, প্রথম হাদিস মানতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দুনিয়াতে যত হাদিস গ্রন্থ আছে সেগুলো সব একসাথ করে পড়ায় ফেলতে হবে। এটা আমরা যদি হাদিস মানতে যাই তাহলে প্রথম আমাদের এই হাদিসটা মানতে হবে, কারণ হাদিসের কিতাবে পরিষ্কার করে লেখা আছে যে তোমরা আমার থেকে কোরআন ছাড়া আর যা কিছু লিখছো সব পড়ায় ফেলো। তো কোরআন ছাড়া আর যেখানে যত কিছু আছে সব এক জায়গায় করেন, এক জায়গায় করে আগে এগুলো সব আগুন দিয়ে পোড়ায় ফেলেন। এটা হলো হাদিসের প্রথম আমল, কারণ এই আমলটা আবার সাহাবীরা করছেও। হযরত আবু বকর, হযরত ওমর, খোলাফায়ে রাশিদিন এইসব হাদিস সব জড়ো করে পড়ায় ফেলছে। তো আমাদেরও এইসব হাদিসের কিতাব, এটা যদি আমরা হাদিস মানতে যাই তাহলে প্রথমে আগে হাদিস সব পড়াইতে হবে, কারণ এটা হাদিসের কিতাবে লেখা আছে। হ্যাঁ, কোন শাইখুল হাদিস যদি এ বিষয়ে কোনো কাউন্টার দেয় তাহলে সেটার উত্তর দিতে পারেন, আমি সেটার পাল্টা উত্তর দিব, কিন্তু এগুলো হাদিসের কিতাবে আছে। তো এই জন্যই আমি বলবো যে আপনারা কোরআন পড়েন, হাদিস পড়েন, পড়লেই আপনারা বুঝবেন। আল্লাহ বলছে কোরআনে যে তারা কি কোরআন ছাড়া আর অন্য কিতাবগুলো পড়ে না? পড়লে তারা অবশ্যই সেটার মধ্যে বৈপরীত্য দেখতো। আপনি হাদিস পড়েন, পড়লেই দেখবেন উল্টা পাল্টা, এন দিয়ে এই কথা বলছে, ও এন দিয়ে তার উল্টা কথা বলছে, আগা নাই মাথা নাই, এগুলোর মধ্যে প্রচুর অ্যানোমালিজ আছে। তো সেই জন্যই আমাদের ওই যে বললাম ফরকান ক্রাইটেরিয়া কি, কোরআন। কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। ফরকান বলে এটাকে, ফরকান। কোরআনকে কেন ফরকান বলে? ফরকান মানে হচ্ছে এই কোরআন দিয়ে যখনই আপনি ধরবেন কোরআন বলে দিবে, এটা থার্মোমিটার, এইটা আপনার পুরো রেজাল্ট দিয়ে দিবে যে এটার এই হাদিস কতখানি সহি না, এটা কে বলছে, কারা বলছে, কেন বলছে, আমার এটা জানার দরকার নেই। কোরআন বলতে আপনি হাদিসের কিতাবে লিখে রাখছেন এই হাদিস জাল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা আল্লাহর সাথে শরীক করো না আর মানুষের ক্ষতি করো না। আপনি বলতেছেন এই হাদিস জাল, কিন্তু কোরআন বলতেছে এই হাদিস সহি। কোরআন বলতেছে আরে তুমি মোহাম্মদ বিন জিয়াদ মিথ্যুক ছিল না প্রতারক ছিল, এটা তোমার জানার দরকার নেই। কোরআন বলতেছে এটা সহি হাদিস, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জীবনে অসংখ্যবার বলছে, কারণ এই কথা কোরআনে বলা আছে। কোরআনে এই কথা বারবার করে বলা আছে যে তোমরা আল্লাহর সাথে শরীক করো না, তোমরা মানুষের ক্ষতি করো না। মানুষের না, একটা পশু পাখিরও আপনি ক্ষতি করতে পারবেন না, তো সেখানে মানুষের ক্ষতি আপনি কেন করবেন? তো এই কথা কোরআনেই বলা আছে। কোরআন বলতেছে এই হাদিস সহি, কিন্তু আপনি এটাতে লাল দাগ দিয়ে দিচ্ছেন, এটা যা হাদিস জাল। আপনার এই লাল দাগও আমি নেব না, আপনার সবুজ দাগও আমি নেব না, আমি আগে দেখবো কোরআন কি বলতেছে। সেই হচ্ছে গিয়ে বিষয়। তো।